ভারতে পাচার এক বাংলাদেশের অভিযোগের প্রেক্ষাপটে ভারত Bangladesh সীমান্তবর্তী পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ডে ব্যাপক তল্লাশি চালাচ্ছে দেশটির কেন্দ্রীয় তদন্ত সংস্থা ইডি। তল্লাশি চলাকালে জাল পাসপোর্ট ও আধার কার্ড, অবৈধ অস্ত্র, সম্পত্তির দলিল, নগদ অর্থ, গহনা, ছাপার কাগজ, ছাপার মেশিন ও জাল আধার কার্ড তৈরিতে ব্যবহৃত খালি প্রফর্মা সহ বিভিন্ন ধরনের অপরাধমূলক বস্তু উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে ইডি। সীমান্তে চোরাচালান থেকে শুরু করে মানুষ পাচারের লেনদেন হাওলার মাধ্যমে হয়। আগেও একাধিক অভিযান তল্লাশি হয়েছে। এবার বড়সড় চক্রের সন্ধান পেয়েছে ইডি। মঙ্গলবার থেকে পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় এবং ঝাড়খণ্ডে তল্লাশি চালাচ্ছে ইডির কর্মকর্তারা। পশ্চিমবঙ্গের সীমান্ত অঞ্চল মধ্যমগ্রাম, বনগাঁ এবং ব্যারাকপুরে একাধিক বাড়িতে তল্লাশি চালানো হয়েছে। বার্তা সংস্থা পিটিআই জানায়, কিভাবে টাকার লেনদেন হয়, কিভাবে চক্র চলে তা উন্মোচন করতেই তল্লাশি অভিযান চালানো হচ্ছে।